পিরিতে করল একি হাল, সমাজে কইরা দিছে কাল। পিরিতে করল একি হাল, সমাজে কইরা দিছে কাল। কি যে ব্যথা দিয়া গেলি বলা যায় না মুখে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে। কি করি নাই তোর লাগি একবার নিজের মুখেই বল, বিনিময়ে দিয়া গেলি চোখ ভরা জল। আমার চেয়ে বেশি ভালো কে বাসবে আর তোরে, বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগল বলে লোকে।